হয়েছে, একবার মাত্র চরমোনাই একটা সিট পেয়েছিল, পাথরঘাটা গোলাম সরোয়ার হিরু। জীবনে আর তারা একটা সিটও পায় না। নিজেরা পীর নাইবে আমির, তারাও জীবনে কোনোদিন এমপি হয় না, হয় নাই। আসন লাগবে 170টা। যারা জীবনে কোনোদিন একটা আসন পায় না, এরা সরকার গঠন করতে পারবে? জামাতে ইসলাম 2001 সালে বিএনপি প্রার্থী দেয় নাই, বিএনপি সমর্থন নিয়ে তারা আসন পাইছে 17টা। বিএনপির লগে 91 সালে বিএনপির সাথে কন্টেস্ট করে আসন পাইছে 3টা। আপনি সরকার গঠন করতে লাগবে 170টা, তারা পারবে? আওয়ামী লীগ মাঠে আছে, ইলেকশন করতে পারবে? তাহলে কারা সরকার গঠন করবে? এখন খন্দ কি 16 আনা নেবেন না খালি বর্গাবাগ নেবেন বলেন? বর্গা নেবেন কেটে কেটে জায়গা বর্গাবাগ। ও ভাই, খোলা আমার মালিক, আমি আপনার বর্গা দিছি, যান আপনি 3 ব্যাগের এক ব্যাগ লই যান। 3 ব্যাগের এক ব্যাগ পাইবে কি? হ্যাঁ, নিজের বেতনটা পাইবে, টিএ ডিএ পাইবে, জনগণের কিছু হইবে? প্রধানমন্ত্রী যদি থাকে তারেক রহমান, আর যদি আমি কই ভাই আমি অমুক দলের, বলে বলে যাও দিক না, যাও। আর যদি বলে যে বিএনপির এমপি এসে অমুকে এই দাবিটা করছে, কোনটা শুনবে? তার কথা শুনবে না এর কথা শুনবে? তা আমরা থাকবো কোথায়? এই কোথায় থাকবো বলেন না কেন আপনারা? আমার কথা শোনা যায় না শেষ পর্যন্ত। আমরা সবাই থাকবো বিএনপি।